যারা ইউটিউবে ছেড়ে দেবেন কাজ ভাবতেছেন তাদের বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, লং মিনিট একটা ভিডিও আবার শুরু করতেছেন। সবাই কেমন আছেন জানাবেন। আর আজকে যারা কাজ ছেড়ে দেবেন বলতেছেন, আমার ভিডিওটা দেখে একটু আগ্রহ জমেলো জমাইতে পারেন। তো আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। যারা ইউটিউবে কাজ করতে আসেন তারা দীর্ঘই অনেকটা সময় নিয়ে আসবেন। যারা নতুন কাজ করতে আসেন তারাও আমার ভিডিওটা দেখলে কিছু উপকার পাবেন। যারা নতুন কাজ করতে আসছেন তারা 2 বছর 3 বছর ম্যাক্সিমাম সময় নিয়ে আসবেন। এখান থেকে রাতে রাতে কোনো সফলতা পাওয়া যায় না, এখানে অনেক কঠোর পরিশ্রম করতে হয়। এখানে কঠোর পরিশ্রম করে তারপরেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আবেদন করতে হয়। তার আগে আপনার দুইটা ক্রাইটেরিয়া ফুল ফিল আপ করতে হবে। এক নাম্বার হইছে 1000 আপনার সাবস্ক্রাইব পূর্ণ করতে হবে, আর দুই হইছে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। কিন্তু অনেক অডিয়েন্স আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারে না বলে 2, 4, 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করে ছেড়ে দেয়, তাদের ব্যর্থতা পরিচয় দেয়। এখন ওয়াচ টাইম পূর্ণ করা অনেক সহজ, আপনি লাইভ করে আপনি ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। সেই লাইভ আবার আপনি অন্য একটা মোবাইল দিয়ে দেখে দেখে ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। কিন্তু যে মোবাইল দিয়ে দেখবেন শুধু একবারই দেখবেন, এভাবে দেখে দেখে আপনি ওয়াচ টাইম পূর্ণ করতে পারেন। অনেক সহজ, অনেক সহজ। ইউটিউবে আপডেট নিয়ে চলে আসলো। তো আমার ভিডিওটা কার কাছে কেমন লাগছে আমি জানি না, যদি একটু উপকার এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন, আর যারা কাজ ছেড়ে দিবেন বলতেছেন আমার ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানার তথ্য আছে, তারা মনিটাইজেশন সেটা আবেদন করতে পারে না বলেই কাজ ছেড়ে দেবেন। দেখুন, একটু ধৈর্য নিয়ে আর একটু ভেবে চিন্তা করে কাজ করুন, ধৈর্য আসবে, আপনার ওয়াচ টাইম পূর্ণ হবে। দৈনিক ভিডিও ছাড়েন না বলে ওয়াচ টাইম অনেকজনের কেটে নেয়। তো আপনারা দৈনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, একটা পারলে একটা, দুইটা পারলে দুইটা, এমন দুইটা তিনটে ভিডিও ছাড়বেন। আর ওয়াচ টাইম লাইভ করবেন। লাইভ করার সময় থাকলে দৈনিক একবার বা দুইবার লাইভ করবেন, এও 1 ঘন্টা বা 2 ঘন্টা করে লাইভ করবেন। এভাবে করলে আপনাদের ওয়াচ টাইমটা শীঘ্রই পূর্ণ হয়ে যাবে আশা করি। তারপর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর সেটা কোথায় আবেদন করবেন সেটাও ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, অনেক কিছু আছে, সেইখান থেকে দেখে দেখে সেট আপ করে নিতে পারবেন। আর এভাবে আপনারা কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও পাইবেন। আর যারা এখনো পাননি তারা কখনো হতাশ হবেন না, কাজ করতে থাকুন আর দৈনিক লাইভ করতে থাকুন, দুইবার 2 ঘন্টা করে 4 ঘন্টা। যাদের চ্যানেলের বয়স অনেক হয়ে গেছে তাদেরকে বলছি দৈনিক লাইভ করার চেষ্টা করেন 2 ঘন্টা করে 4 ঘন্টা। আর এভাবে করলে আপনাদের মনিটাইজেশন সেট আপ করার জন্য আবেদন চলে আসবে আপনাদের ওয়াচ টাইম পূর্ণ হলে। তো এভাবে কোনো কিছু এভাবে এভাবে পাওয়া যায় না, অনেক কষ্ট করা লাগে, অনেক মেধা খাটা লাগে, অনেক অভিজ্ঞতা। কথাগুলো বলছি। তো দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর এমন ভিডিও পাওয়ার জন্য।